আমি যে তোমারে কতদিন দেখি না, এমন অদেখা চোখে নিজেরে দেখতে গেলে ভিখারির মতো লাগে, লাগে অসহায়। তোমার উপস্থিতহীন শুধু মনের বয়স বাড়ে, বাড়ে অসুখ বিসুখ আর চোখের ভেতর মরে পড়ে থাকা নির্ঘুম রাতের সংখ্যা। প্রিয় খাবার, প্রিয় ঋতু, প্রিয় সিনেমা, প্রিয় গান, সমস্ত প্রিয় জিনিস অস্বাস্থ্যকর লাগে, অরুচিকর লাগে, ক্লান্তি লাগে। হাজার বছর ধরে পিঞ্জিরায় বন্দি থাকা পাখির মতো লাগে বিষণ্ণ। মাঝরাত্রি বেড়ে যায় বুকের চিনচিন ব্যথা, যখন নিজের ঘরকে মনে হয় নরক, যেন তার গভীর অন্ধকারে গিজগিজ গিজগিজ করছে আমার সমস্ত পাপ অনুতাপ। কি যে হাহাকার লাগে, হাউমাউ লাগে, তুমি জানো না, তুমি জানো না। তোমার দেখা না পেয়ে আমার পৃথিবী ক্রমাগত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হচ্ছে। তুমি জলদি এসে দেখে দাও। তুমি আসলেই আমার হৃদয় আবার সতেজ হবে, উর্বর হবে মাটি তার। আমরা সেখানে চাষ করব মহব্বত, সৃষ্টি করব পৃথিবীর দীর্ঘতম গোলাপ বাগান, গোলাপ বাগান।